দর্শক, যদি যাত্রীর কথা বলি, দেখেন আজকে কিন্তু এম খান 7 লঞ্চে কিন্তু সব থেকে বেশি যাত্রী রয়েছে। অন্যান্য লঞ্চ কিন্তু ডেক খালি থাকলে তো এই লঞ্চে যদি বলি এম খানে কিন্তু যাত্রী চাপ অনেক বেশি। আর অন্যান্য লঞ্চে কিন্তু আমি লাইভের মাধ্যমে দেখাচ্ছি যে কীরকম যাত্রী হয়েছে, আপনারা লাইভটা দেখলেই বুঝবেন। দেখেন এমখানে কিন্তু মাথা নষ্ট যাত্রী চাপ। আর এটি হওয়ার মূল কারণ হলো আপনার লঞ্চ যদি ভালো সার্ভিস দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার যাত্রী চাহিদা থাকবে, এটি স্বাভাবিক। আর এই হলো আজকে এম খানের আপডেট। এম খানে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে। যদি এইখান থেকে দাঁড়িয়েও দেখাই, একেবারে পিছন পর্যন্ত কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে এম খান 7 লঞ্চের দিকে। কারণ আপনার সার্ভিস যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু যাত্রীর চাপও ভালো হবে। যদি বলি এম খান কিন্তু একেবারে পিছন পর্যন্ত কিন্তু যাত্রী চাপ রয়েছে। তো এক পর্যায়ে বলা যায় যে ফুল ডেক কিন্তু হাউসফুল আজকে এম খানের, হাউসফুল ফুল ডেকে কিন্তু যাচ্ছে এম খান যাত্রী নিয়ে। আর এম খান দ্রুতগামী চলার কারণে কিন্তু এম খানে কিন্তু যাত্রী চাপও বেশি। আর ওই যে দেখতে পাচ্ছেন একবারে পিছন পর্যন্ত কিন্তু সারিবদ্ধ মোটরসাইকেল নিয়ে যাচ্ছে। আর যদি বলি যে দেখেন সামনে থেকে একদম পিছন পর্যন্ত কিন্তু যাত্রী চাপ এম খান 7 লঞ্চে। তো মোটামুটি হাউসফুল এবং সব থেকে বেশি যাত্রী নিয়ে কিন্তু আজকে যাচ্ছে এম খান 7 বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে।